পদ্ম আমারই সাথে থাকে, শয়নে নয়, নয় স্বপনে, কখনো সখনো থাকে সে। বুঝতে অসুবিধা হলো বুঝি? ধরা যাক একটি মেয়ে আমাকে বলে, বোকা হাঁদা, কোনো দিন ভালোবাসেনি আমায়, তবুও আমাকে সঙ্গ দেয় যখন কিছু নেবার থাকে। পদ্ম যদি হয় ফুল, ইচ্ছে করলেই ছেঁড়া যায়, হাতের নাগালে মেলেও তাকে, কিন্তু কয়েক ঘন্টার জন্য। তারপর জীবন যায় শুকিয়ে। ওরা দুজনেই ধরা দেয় অনিয়মে তির্যক গতিরেখায়। একদিন মোড়ল ডাকলো আমাকে, বলল, তোর গিন্নি মায়ের বাৎসরিক দিন আগামীকাল, সংসার জরাজীর্ণ রমণীর অভাবে, তাই ঘরটাকে গুছিয়ে দিয়ে কপালে চন্দন, গলায় মালা, মোট কথা তার ভজনার জন্য পদ্মকে আনতে পারবি কাল? 500 টাকা দেব তাকে। কথা রাখতে রাজি হলাম। পরদিন পদ্ম মোড়ল বাগিচায় এলো আমারই হাত ধরে। দুঃখ ভোলার জন্য নেশা, মদ আনালো আমাকে দিয়ে। আমি বললাম, কত সময় লাগবে? মোড়ল বলল, তাড়া আছে নাকি? আছে বই কি, ঢের কাজ পড়ে, ধান কাটা, বাঁধা, ঝাড়া। বেশ বেশ, কাজ শেষে নিয়ে যেও হাত ধরে। কাজ সেরে যখন এলাম, চোখ দুটি পুড়ে গেল, ছিন্ন ভিন্ন পদ্মের পাপড়ি, মাথায় রক্ত গেল চড়ে, কাস্তে দিয়ে দিলাম কোপ। মরল না তবু মোড়ল, মরতে দিল না পদ্ম। আমি এখন জেলখানায় থাকি। লোকে বলে খুব বোকা বলে পদ্মই আমাকে ধরিয়ে দিয়েছে। সে থাকে মোড়লের সাথে। অনেক দিন পর একটা খাম এলো জেলখানায়, আমারই নাম লেখা। খুলে দেখি তাতে একটা ফুল, ফুল তো নয়, কাগজের ফুল।